খানজাহান আলী সাহেবের এই মাজার এবং ষাট গম্বুজ মসজিদ দুটোই আমাদের কাছে একদিক দিয়ে ধর্মীয় দিক দিয়ে পবিত্র, আবার হিন্দু মুসলিম ভেদাভেদ জ্ঞানে এখানে সবাই আসে, কারোরই নিষেধ নেই, সবাই এখানে পবিত্র জায়গা মনে করেই আসে এবং দেখে সবাই আনন্দ পায় এবং ধর্মীয় অনুভূতি যার যার তার তার। এখানে জায়গাটা অনেক ভালো। এবং সবচেয়ে বড় কথা বলতে গেলে যে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা আগে ছিল সেটা এত দ্রুত উন্নত হয়েছে একমাত্র পদ্মা সেতু তৈরির কারণে। এই পদ্মা সেতুটা আমাদেরকে এই ঢাকার থেকে বাগেরহাট পর্যন্ত দূরত্বকে অনেক কাছে, অনেক নিকটে করে দিছে।
এটাকে খুব এনজয় করি, কারণ ঈদের পরে একটা চমৎকার পরিবেশ এখানে, নিরাপত্তা ব্যবস্থা অনেক সুন্দর থাকে, অনেক লোক আসে। আমাদের এটা আমরা নিজেরাও এনজয় করি, অন্যদের আনন্দ দেখে আমাদেরও ভালো লাগে। সবাই বন্ধুরা মিলেমিশে আমরা সবাই একত্রিত হতে এখানে মোটামুটি আসি। খুব সুন্দর খোলামেলা পরিবেশ এবং কোনো জড়তা নেই এখানে, ঘুরতে চলতে সবসময় আমাদের ভালো লাগে।
আমি ঢাকা থেকে আসছি, এখানে আমার শ্বশুর বাড়ি, আমরা ঢাকাতেই থাকি। তো প্রতি বছরই আমরা ওই ষাট গম্বুজ সবাই, আমার ফ্রেন্ড আছে, আমার হাজবেন্ডের ফ্রেন্ড আছে, সবাই মিলে আমরা একসাথে এখানে এসে একটু আড্ডা মারি। এখানে খোলামেলা জায়গা, আর সবাই আসে দেখা সবাইকে অনেক অনেক ভালো লাগে। আর এখানটাকেই সবচেয়ে মনোরম মনে করি, এই জন্য আমরা সবাই এখানে আসি প্রতি বছর।
আমরা যখনই কোনো বন্ধ বা কোনো অকেশন থাকে এখানে চলে আসি। এখানে না আসা পর্যন্ত আসলে আমাদের যে বেড়ানোটা, উৎসবটা সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য আমরা ছুটে চলে আসি। এটা আমাদের একটা ভালো লাগার জায়গা, একটা বিশ্বাসের জায়গা।
ষাট গম্বুজ শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্বের একটা ঐতিহ্য। সারা বিশ্বের মানুষই ষাট গম্বুজের সৌন্দর্য দেখতে এবং এর রহস্য জানতে আসে। আমরা সবাই বারবার ছুটে আসি এখানে এর মানে সৌন্দর্য এবং ইতিহাসের টানে। আমার আসলে খুবই ভালো লাগে এখানে এসে, আমার বারবার এখানে আসতে ভালো লাগে।
ষাট গম্বুজ মসজিদে এসে আমার অনেক ভালো লাগছে, ভালো লাগছে। এটা অনেক সুন্দর মসজিদ।
বাবা মাকে নিয়ে ঘুরতে এসে খুব ভালো লাগতেছে।
বিশ্ব ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ, এখানকার পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেখানে ঘোরাফেরা করার জন্য পরিবেশ হিসেবে ভালো।
অনেকদিন ধরে কয় সুন্দরবন আসবো আসবো, আসা হয় না। ঈদের ছুটি পেয়ে সুন্দরবন আসছি। এখানে যা না আসলে বোঝা যাবে না সুন্দরবনটা কত সুন্দর। এখানে কুমির আছে, বান্দর আছে, হরিণ আছে, তারপরে ঝুলন্ত ব্রিজ আছে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আপনারা না আসলে কেউই বুঝতে পারবেন না যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে।
আমরা ঈদের ছুটিতে অনেকদিন আসবো আসতে পারিনি, ঈদের ছুটিতে মুরব্বীরা নিয়ে আসছে তাই আসছি। এই জায়গা না আসলে কেউ বুঝতে পারবে না সুন্দরবনটা কত সুন্দর।
অনেক দিনের ইচ্ছা ছিল যে সুন্দরবনে আসবো, আজকে আল্লাহ এই আশাটা আমার পূরণ করছে। আর এখানে আসার পরে দেখলাম যে মানুষের মুখে অনেক কিছু শুনছি যে সুন্দরবন নাকি অনেক সুন্দর, যা না দেখলে বিশ্বাস করতাম না। এটা আসলে প্রকৃতির মানে আল্লাহ এমন একটা সৃষ্টি করছে যেটা না দেখলি না, আর যারা দেখবে তাদের হচ্ছে অনেকেরই মন ভরে যাবে, কারণ প্রকৃতি হচ্ছে সবারই পছন্দের একটা জিনিস। এই প্রকৃতির মায়া অনেকে ত্যাগ করতে পারে না। আর
আমি বাংলাদেশের বিভিন্ন এলাকার লোকজনকে আহ্বান করবো যে সুন্দরবনে এসে অ্যাটলিস্ট একবার হলে পারেও দেখে যাইতে, এখানে প্রাকৃতিক যে মনোহর পূর্ণ দৃশ্য আছে, দৃশ্যগুলো উপভোগ করার জন্য এটা সবার জন্য যেমন আনন্দপূর্ণ তেমনই শিক্ষণীয় অনেক কিছু আছে এখানে।
ঈদের ছুটি, তারপরে আবার বৈশাখী ছুটি, দুই ছুটি মিশে একটা বিরাট লং ছুটি। এই ছুটিতে প্রচুর পর্যটক আসার কথা আমাদের এই করমজলে, এবং এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে সেভাবে নির্দেশ দিয়েছেন, আমরা যেন সেভাবে প্রস্তুতি থাকি। আর এই পর্যটকরা যাতে আপনার সুন্দরভাবে উপভোগ করতে পারে এই জন্য আমাদের সমস্ত ফুড ট্রেইল, ওয়াচ টাওয়ার, ঝুলন্ত ব্রিজ সহ আমাদের যে বাউন্ডারি ওয়াল টোয়াল আছে সবগুলোকে আমরা নতুনভাবে সাজায় রং টং করা হয়েছে এবং তারা যাতে সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারে, যেন তাদের কোনো ডিস্টার্ব না হয়, এইটাই আমরা সবসময় চেষ্টা করেছি। এবং বাইরে থেকে কোনো হস্তক্ষেপ না হয়, আমরা টহল দিচ্ছি বিভিন্ন জায়গায়, আমরা টহল এবং এইভাবে পর্যটক যারা আসবে তারা সুন্দরভাবে ব্যবস্থাপনায় মোটামুটি সুন্দরভাবে তারা উপভোগ করতে পারে সে ব্যবস্থা আমরা চেষ্টা করে যাচ্ছি।
আমরা টুরিস্ট পুলিশ এই ষাট গম্বুজ এবং খানজাহান আলী মাজারে যারা পর্যটকরা আসে এদের নিরাপত্তা দিয়ে থাকি। আমরা এখানে এই টুরিস্ট পুলিশের দায়িত্বে সতেরো জন আছি। তো আজকে বিকালে এখানে আমরা ডিউটিতে আছি, আমাদের অন্যরা পুকুরের বিভিন্ন জায়গায় আছে, এখানে যেখানে পর্যটকরা যায়। তো এখন অনেক পর্যটক আসছে ঈদের উপলক্ষে ছুটিতে, ছুটি থাকার কারণে। তো পর্যটকরা যাতে সুস্থভাবে এসে এখানে ঘুরে যেতে পারে আমরা চেষ্টা করি তাদের সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়ার জন্য।